নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। ডিমের বিভিন্ন ধরনের রেসিপি হয়তো আপনারা বাড়িতে বানিয়ে খেয়েছেন, তবে আজকে এই রেসিপি একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। যারা হোস্টেলে থাকেন অথবা হাতে একদম কম সময় রয়েছে, আজকের রেসিপি কিন্তু তাদেরই জন্য। ডিমের এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচটা হাঁসের ডিম। চাইলে আপনারা এখানে দেশি মুরগির ডিম অথবা পোলট্রির ডিমও ব্যবহার করতে পারেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। কম সময়ের মধ্যে ডিম কষার এই রেসিপি কিন্তু অসাধারণ স্বাদ। ডিম কষার জন্য এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো ভালো করে লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আমার এই পরিবারে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। ডিম ভাজা হয়ে গেছে, এবার সেই তেলে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন হিসেবে। ফোড়নটা কিছুক্ষণ হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো দেওয়ার পরে অবশ্যই নুন ব্যবহার করবেন, এতে করে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এবার কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দু চা চামচ। গ্যাসের ফ্লেম এই সময় কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে।
আদা রসুন বাটা ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছু রেগুলার মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা না পুড়ে যায়। তার জন্য আমি এখানে খুব অল্প পরিমাণে গরম জল ব্যবহার করেছি। কষানো হয়ে গেলে বুঝতেই পারবেন মশলার কালার দেখে। মশলা থেকে ঠিক এইভাবে তেল ছেড়ে আসলেই ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম জল। ঝোল ফুটে আসলেই দিয়ে দিচ্ছি ডিমগুলো। এবার দু থেকে তিন মিনিট এইভাবে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের এই ডিম কষার রেসিপি। এবার ওপর থেকে গরম মশলা আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল রেসিপি। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে নিত্য নতুন রেসিপিগুলো তুলে ধরার জন্য। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।